কারো বিয়ে দেখলেই কিছু কিছু পাবলিক আছে যাদের মুখে শুধু এই কথাটাই থাকে,
আব্বা আমার একটা বিয়ে করায় দেন।
চিন্তা করেন কতটা অসহায় হইলে নিজের মুখে বাপের কাছে বিয়ের কথা বলে।
বিয়া যে কত মজা গো, কালি কাউন আর কাউন।
অনেক মজা, অনেক খাবার থাকে, কিন্তু সেই খাবারটা যদি পানির ভিতরে বসে বসে খাইতে হয় তাহলে কেমন হয়? না ভাই ঠিক আছে, পানি তো টেবিলের নিচে, পানি তো টেবিলের উপরে উঠে নেই, তাহলে খাওয়া কেন বন্ধ থাকবে? খাওয়া চালায় যান।
ও বাবা,
কেউ আবার ভয় পায় না, বিয়ে বাড়ি বলে কথা, একটু মজা মাস্তি তো হবেই।
জানি, আমিও সব জানি।
চলুন আমরা সেই মজা মাস্তিতে অংশগ্রহণ করি। এই গাড়ির যে কন্ডিশন, শোরুম থেকে নামানোর সাথে সাথেই রাস্তায় অ্যাক্সিডেন্ট করবে। হাসাহাসি না করে এই গাড়িটা কাকে দেওয়া যায় তাকে মেনশন দেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi.
এলাকার জামাই?
আমাদের বাড়ির জামাই।
তোমরা এলাকার জামাই?
জামাই বলে কথা, পরিস্থিতি এতটা খারাপ, নৌকায় করে আরেকজনের কোলে বসে যাইতেছে, তারপরও মুখ থেকে রুমাল সরায় নাই।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
ভাইটি টাইটানিক পোস্ট দিতে গেছিল, তারপরে হুট করে মনে পড়ছে, আরে ভাই আমি তো আমার বউ এখনো নিয়ে আসি নাই, আমি টাইটানিক পোস্ট কার সাথে দিব? মাথায় টাকার মুকুট, আবার গলায় টাকার মালা, বাহ এই তো দেখি টাকাই টাকা।
পয়সাই পয়সা হোগা।
বেচারা বিয়ে করতে গিয়া পড়ছে বিপদে, শালাশালি এত পরিমাণের অত্যাচার শুরু করছে, কাউকে কিছু বলতেই পারতেছে না।
এটা বলার কিছু নেই।
যারা পার্টি স্প্রে দিতেছে তারা মনে মনে চিন্তা করতেছে পাইছি আজকে, আজকের দিনটাই সুযোগ, চাইলেও পরে আর দিতে পারবো না, তাই যা আছে সব দিয়া দিই।
এইটা কি কোনো কথা?
মেয়েগুলো এত সুন্দর করে মেকআপ করে বিয়ে বাড়িতে আসছে, আর দিলেন তো আপনারা মেকআপটার বারোটা বাজে। আপনারা কি জানেন এতটুকু মেকআপ করতে কত সময় লাগছে?
এসব আমার ভালো লাগে না।
তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই?
এটা খুবই অমানবিক, একটাই জামাই, তাকে আবার আপনারা হাঁটায় নিয়ে আসতেছেন, তার উপর আবার রাস্তার যে অবস্থা। বেচারার সামনে মিষ্টি নিয়ে আপনারা তামাশা করেন, মিষ্টি বললে কথা, মিষ্টির ঘ্রাণ পেয়ে বেচারার জিভায় পানি চলে আসছে, তাই আর লোভ সামলাতে না পারে খামচি দিয়া নিয়ে গেছে।
ও জাদু হে রে জাদু তেরি বাতোं মে সুনি সুনি কালি।
এখন আমার প্রশ্ন, বর যাওয়ার পরে বৃষ্টির কারণে এত পানি হয়েছে নাকি বন্যার কারণে এত পানি? যদি বন্যার কারণে এত পানি হয়ে থাকে তাহলে ভাই বন্যার ভিতরে বিয়ে করতে কেন গেলেন?
আমারও তো সেই একই প্রশ্ন।
প্রশ্নের উত্তরটা হলো, আমাদের ভাইটি মনে হয় অনেকদিন যাবৎ সিঙ্গেল। অনেক পাত্রী দেখার পরেও তার পছন্দ হইতেছিল না। লাস্টে এই পাত্রীটাকে পছন্দ হয়েছে এবং বিয়ে ঠিক হয়েছে, কিন্তু বিয়ের আগেই পাত্রীর বাসায় পানি উঠে গেছে। কিন্তু আমাদের ভাই তো অনেক জল্পনা কল্পনার পরে এই পাত্রীকে পাইছে, তাই বন্যা মানে নাই, বিয়ে করেই ছাড়ছে।
কি মানুষ রে বাবা, ছি।
এই মুহূর্তটা সত্যি একটা মেয়ে ও তার পরিবারের জন্য খুবই মর্মান্তিক। এই ছেলে পেলে এগুলো সিরিয়াস অবস্থাতেও মজা করা বাদ দেয় না।
আরে এরা কারা?
এরা হলো এই সমস্ত পাবলিক যাদের একটা ফ্রেন্ড বিয়ে করলে বাকিগুলো কষ্টে বুক ফাটতে থাকে। থাক ভাই ব্রাদার, কষ্ট পাওয়ার কিছু নাই, একদিন আপনাদেরও হবে, সে আশায় বাসা বাঁধতে থাকেন। আর এখন ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।